আসসালামু আলাইকুম, আমি engineer Jahangir Alam, civil engineers desk থেকে। আজ আমি আপনাদের কলাম নামানোর পদ্ধতি দেখাবো এবং কলাম নামানোর সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের আজকে জানাবো। তো কলাম নামানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে কোনো লেবারের কোনো ক্ষতি না হয়, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তো পরবর্তীতে আপনারা কলাম বসানো হলে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা আমি একটু পরে বলতেছি। তো দেখুন কলামটি নামানো আসলে কতটা কঠিন। তো এই কলামটা কখনোই এইভাবে ফুল বেঁধে নামানো ঠিক না, যতটা সম্ভব কম অল্প কিছু রড বেঁধে কলামটা সুন্দরভাবে বসানো উচিত। এভাবে বসালে কলামের যে রিংগুলো সরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কলামের যে রিংগুলো যে বাঁধা হয় সে বাঁধগুলো লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যেহেতু আমাদের হাইট বেশি সেজন্য আমরা এটা পারমিশন দিয়েছি। তো এটা অবশ্যই আপনাকে সিচুয়েশন বুঝে এভাবে পারমিশন দিতে হবে, সব জায়গায় সব পারমিশন দেওয়া যাবে না। তো এখানে যেটা অবশ্যই আপনি কলামটা নামানোর পরে সেখানে আপনি কলামে যে টাইগুলো আছে সেই টাইগুলোর যে ডিস্ট্রিবিউশন সেগুলো ঠিক আছে কি না সেটা ভালোভাবে চেক করবেন এবং কোথাও লুজ হয়েছে কি না, বাঁকা হয়েছে কি না সেই বিষয়গুলো অবশ্যই চেক করবেন। যদি কোনো টাই সরে যায় তো সেটা অবশ্যই আবার ঠিক করে বা নতুন করে বেঁধে নেবেন, যাতে করে কলামের কোনো ক্ষতি না হয়। এবং কলাম নামানোর সময় যে কলামের মাটামগুলো থাকে সেই মাটামগুলোকে একটু বাঁকা করে নিতে হয়, কারণ মাটামগুলো যদি একটু বাঁকা করে না নেন তাহলে নিচে যে আপনার জালি থাকে সেই নিচের জালিতে বাটামগুলো ঢুকে যাবে, তখন আপনি কলামটা উঠাতে পারবেন না। তো এটা একটু সাবধানতার সাথে করতে হবে। এবং কলাম উঠানোর পর আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কলামের মাটামগুলো সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করবেন, চারদিকে চারদিকে ডিস্ট্রিবিউশন করবেন। এবং কলামের সল করাটা সবথেকে গুরুত্বপূর্ণ। কলাম যাতে কোনোভাবেই সল থেকে না সরে যায়, পজিশন থেকে না সরে যায় এবং পজিশনে বসানোর পর একদম তিন পাশ দুই পাশ থেকে সল করবেন, যাতে করে অ্যাকুরেট কলামটা সোজা থাকে। তো এইটা অনেক গুরুত্বপূর্ণ, কলাম কোনোভাবেই বাঁকা রাখা যাবে না। তো এই জন্য সল করে বা চেক করবেন এবং যখন শাটারিং কমপ্লিট হবে ঢালাইয়ের আগে আরেকবার সল করে নেবেন, যাতে করে কলাম কোনোভাবেই বাঁকা না হয়। তো এরপরে আপনার ঢালাইয়ের আগে যে জিনিসগুলো করবেন সেটা হলো আপনাকে নিচের কাদা মাটিগুলো, সিসি ঢালাইয়ের উপরে যদি কোনো প্রকারের কাদা বালি মাটি কোনো কিছুই রাখা যাবে না, একদম স্পিডে পানি দিয়ে সব একদম ক্লিন করে নিতে হবে, যাতে করে সিসি ঢালাইটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এখানে আমরা এখনও সিসি ঢালাইটা ক্লিন করিনি, আমাদের কলম টলম বসানো হলে আমরা সিসি ঢালাইটা ক্লিন করে শাটারিং করে নেব, শাটারিং করব। এবং শাটারিং করার পরে আবারও শাটারিংয়ের ভিতরে যাতে করে কোনোভাবে কিছু না থাকে আবার একটু ওয়াশ করে নেব। তো এখন এই কলামটা বসানোর খুবই আসলে কষ্ট হয়ে যাচ্ছে ওনাদের।
তো এবং সিসি ব্লকগুলো ভালোভাবে ঠিক মতো বসানো হয়েছে কিনা সেটাও চেক করবেন। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম।